পানি নেওয়া যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি এখান থেকে যাইও, কারণ তুমি এখানে থাকলে আমাদের পানি নিতে সহজ হয়ে যায়। এই বর্ণনা যখন আব্দুল মুত্তালিবের কাছে দিতেছে, এই বর্ণনা দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব দিশেহারা হয়ে গেলেন, এটা কি ঘটনা? এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাতৃগর্ভে চলে আসলেন, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা বোনেরা যেভাবে মাতৃগর্ভে আসার সঙ্গে সঙ্গে বমি বমি ভাব হয়, খানার প্রতি অনীহা সৃষ্টি হয় এবং পেটের মধ্যে ব্যথা চলে আসে, আপনার এই নাতি যখন, আপনার পুত্রের সন্তান যখন আমার পেটে আসলো, আমি আল্লাহর কসম করে বলতে পারি, এইরকম মনোভাব, এইরকম বমির বমির ভাব এবং কখনো বমি হয় নাই, কখনো পেটের ব্যথা হয় নাই। শিশু বাচ্চারা নাকি মার পেটের মধ্যে লাথি মারে, এইরকম অনুভব আমি আজ থেকে কখনো অনুভব করি নাই। এই বর্ণনা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা দিতে লাগলেন, তখন আব্দুল মুত্তালিব শুধু শুনতেছিলেন এবং হতভম্ব হয়ে গেলেন। এরকম ভাবে বুহাইরা রাহেব কুরাইশ বংশের মধ্যে একজন পাদ্রী ছিল, সেই পাদ্রীও দেখতেছে মক্কার মধ্যে কুরাইশ বংশের মধ্যে মুহাম্মদ নামে একজন লোক আসবে। সেই লোকটি হলো আব্দুল মুত্তালিব বংশের, কুরাইশ বংশ থেকে আসবে। এইরকম অলৌকিক ঘটনা যখন ঘটতে লাগলো, রাসূলের জন্মের আগে না পরে? রাসূলের জন্মের আগে না পরে? আগে এই ঘটনা ঘটতে লাগলো। এ থেকেই তো বোঝা যায় যে মহামানব দুনিয়াতে আসতেছে। এরকম বর্ণনা যখন দিতে লাগলো, আব্দুল মুত্তালিব শুধু শুনতেছিলেন আর দিশেহারা হয়ে যেতেছে, কি বলতেছে আমেনা, কি বলতেছে এসব। তখন এরূপ অলৌকিক ঘটনা ঘটতে লাগলো। শুধু তাই নয়, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই মুহাম্মদ যখন দুনিয়াতে আসলো, আসার সঙ্গে সঙ্গে সেজদায় অবনীত হয়ে গেল। সেজদা করে আল্লাহর প্রশংসা বলতে লাগলো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এগুলো ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম বাক্য। কি বলেন? সিরাতের কিতাবের মধ্যে লেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেই বলতেছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এগুলো কি দুনিয়ার কোনো মানবের মাধ্যমে সম্ভব? হ্যাঁ, এই জন্য রসুলের এই শান মান আমরা শুনতে পারবো, কিন্তু আমাদের মাধ্যমে এগুলো ঘটা সম্ভব? হ্যাঁ, আজ পর্যন্ত বলতে পারবো এই দুনিয়াতে যে আমার গর্ভে সন্তান আসছে, কখনো বমির ভাব অনুভব হয় না, এরকম বলতে পারবো কোনো মা? হ্যাঁ, বলতে পারবো যে পেটের মধ্যে কখনো ব্যথা পায় নাই গর্ভ অবস্থায় এবং খানার মধ্যে অনীহা সৃষ্টি হয় না, এরকম নবীজির পর থেকে আজ পর্যন্ত কোনো মহিলা বলতে পারবে না। বলতে পারবে? এগুলো এগুলো ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসে এই কথাগুলো বললেন, এই বাক্যগুলো বললেন, শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতনা কাটা অবস্থায় দুনিয়াতে আসলেন এবং আসার পরেই দুনিয়ার মধ্যে বরকত শুরু হয়ে গেল। চাঁদ এসে আমার ঘরের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেলা দেখাইতেন। সুবহানাল্লাহ বলেন। চাঁদ যখন উদিত হইতো আকাশের মধ্যে, এই চাঁদ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে থাকতো, সিরাতের কিতাবের মধ্যে লেখেন, এই চাঁদ এসে হেলে দুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেলা দেখাইতেন। এটা কি বর্তমান শিশুর জন্য সম্ভব? কখনো সম্ভব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছয় বছরে উপনীত হলেন, তখন মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তখন তার তত্ত্বাবধানের দায়িত্ব গ্রহণ করলেন খাজা আব্দুল মুত্তালিব। সে যখন তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব গ্রহণ করলেন, শুধু তাই নয়, যখন দুধ পান করার সময় হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়জনের দুধ পান করেছেন আপনারা জানেন কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনের দুধ পান করেছেন। এক নম্বরে হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নম্বরে তার দরবারে একজন খাদেমা ছিল, তার নাম ছিল সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বরে হলো হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবু তালেব যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরাইশ বংশের একটা রীতিনীতি ছিল, মক্কার আশপাশের শহর থেকে এসে বাচ্চাদেরকে দুধ পান করার জন্য মহিলা চলে আসতো। বনু সাদ গোত্রের একজন মহিলা ছিল, তার নাম ছিল হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি যখন মক্কাতে আসলেন, তখন এই বনু সাদ গোত্রে তায়েফের মধ্যে অনেক দুর্ভিক্ষ চলতেছিল। মহিলারা পরস্পরে বলাবলি শুরু করে দিল, আমরা যদি এখন মক্কা থেকে দুধ পান করার জন্য কোনো শিশু নিয়ে আসি, আমাদের জন্য যে বাতা তারা নির্ধারণ করবে, আমাদের ব্যবসা বাণিজ্য করার পরেও এই জিনিসগুলো, আমাদের এই পণ্যগুলো অতিরিক্ত থাকবে এবং আমরা দুর্ভিক্ষের মধ্যে পড়ব না। এই জন্য বনু সাদ গোত্রের মহিলারা তায়েফের মধ্যে মক্কার মধ্যে আসলেন এবং হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই বাচ্চা আনার জন্য গেলেন, সকল মহিলারা অনেক ধনাঢ্যবান, যারা বেশি বেশি টাকা দিতে পারবে তাদের সন্তানদেরকে নিয়ে যাইতেছে, কিন্তু হালিমার কপালে কেউ জুটতেছে না। হালিমা অনেক দুর্বল ছিল, হৃষ্টপুষ্ট বেশি ছিল না। এই জন্য হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে গাধা দিয়ে বনু সাদ গোত্র থেকে মক্কার মধ্যে আসলেন, সেই গাধাটা ছিল অনেক ক্ষীণকায়, অনেক দুর্বল, যার কারণে পরে এসে দেখলো একমাত্র এতিম মুহাম্মদ এই মক্কার মধ্যে আছে, আর কোনো আভিজাত বংশের কোনো বাচ্চা এই মক্কাতে নেই। তখন আব্দুল মুত্তালিব বলতেছে, ও আমেনা, তুমি তো আমার, তুমি তো সন্তান নিতে আসছো, ও হালিমাতুস সাদিয়া, আমার একজন নাতি আছে, সে হলো এতিম, আমরা এমন কোন উপঢৌকন দিতে পারবো না যে উপঢৌকন পেয়ে তুমি খুশি হয়ে যাবে। আমরা এই এতিম মুহাম্মদকে কিছু অল্প কিছু উপঢৌকন দিতে পারবো, যদি তোমরা নাও তাহলে নিতে পারো। কি বলেন? এরকম বলতেছে। এখন ওনারা চিন্তা করলেন, এখন যদি আমরা একটা বাক্য আছে না যে something is better than nothing, একটা বাক্য আছে যে কিছু না পাওয়ার চেয়ে কিছু পাওয়া ভালো। এটা আমরা বাংলাতে বলি নাই মামার চেয়ে কানা মামা ভালো। এই জন্য ওনারা এই চিন্তা করতেছে যে আমরা এখন মক্কাতে আসলাম, এখন কি আমরা আমাদের কুল খালি করে যাব? তাহলে তো আমাদের আশাটা অনর্থক হয়ে যাবে। তখন বলতেছে আচ্ছা আমরা এই মোহাম্মদকে নিয়ে যাব, আমরা এই মোহাম্মদকে নিয়ে যাব। হালিমা সাদিয়া বলেন, যখন আমি মোহাম্মদকে কোলে নিলাম, আমার স্বাস্থ্য এত দুর্বল ছিল, আমার আরেকটি সন্তান ছিল, এই সন্তান আমার কোলেই ছিল। যখন আমি এই সন্তানকে নিলাম, সন্তান আমি কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার দুই স্তনের মধ্যে পরিপূর্ণভাবে দুধ চলে আসলো। সুবহানাল্লাহ বলেন। এগুলো হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরের মুজিজা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মুজিজাই এই উম্মতের বিধর্মীদের হেদায়েতের জন্য যথেষ্ট। কিন্তু তারা যদি ঈমান না আনে, এটা তাদের কপাল পোড়া। আর যদি আমরা মুসলমান হয়েও নবীজির আদর্শ না ধরতে পারি, তাহলে আমাদের কপাল মন্দ। কি বলেন? এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অলৌকিক ঘটনা ঘটেছে। হালিমা বলেন, যখন আমি মুহাম্মদকে কোলে নিলাম, কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার বুকের মধ্যে দুধ পরিপূর্ণভাবে চলে আসলো। কোন মতে আমার প্রথম সন্তান দুধ পান করেও দুধ কোনো মতে দুধ আসতো না। যখন মুহাম্মদকে কোলে নিলাম, আমার স্তনে পরিপূর্ণ দুধ চলে আসলো। তারা উভয়জন তৃপ্তি সহকারে দুধ পান করলো। শুধু তাই নয়, বনু সাদ গোত্র থেকে আসার মধ্যে প্রতিমধ্যে যেই গাধা ছিল আমার সাথে এবং আমার স্বামী দুইজন যখন এই গাধার মধ্যে সওয়ার করে আসলাম, এই গাধাটি এত দুর্বল ছিল, তার খাবার ছিল না এবং আস্তে আস্তে হাঁটতো। হেঁটে হেঁটে যখন সর্বোপরি সবার শেষে আসলো, শেষে এসে আমরা কোনো আভিজাত সন্তান পেলাম না। যখন এই মুহাম্মদকে নিয়ে আমরা রওনা দিলাম, রওনা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে জন যত বনু সাদ গোত্রের যত মহিলা পুরুষ আসলো, এই গাধার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শক্তি দিয়েছেন, এমন সবল করে দিয়েছেন, এই গাধা হাঁটি হাঁটি পা পা করে করে সকল উট এবং গাধার সামনে চলতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। হালিমা সাদিয়াকে বলতেছে, ও হালিমা সাদিয়া, আমরা তো প্রথম দেখেছি তুমি যে গাধার মধ্যে আরোহণ করে মক্কাতে আসলা, সেই গাধা তো অনেক দুর্বল ছিল, অনেক ক্ষীণকায় ছিল, চলতে পারতো না, হাঁটতে পারতো না। এখন আমাদের উটের সামনে তোমার গাধা চলে যাইতেছে, আমাদের সবল গাধার সামনে তোমার গাধা কেমনে আরোহণ করে যাইতেছে, কেমনে চলতেছে? তখন হালিমা সাদিয়া বলেন, আমিও বুঝতে পারতেছি না, যখন থেকে আমি মুহাম্মদ শিশুটিকে কোলে নিলাম, কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার বুকের মধ্যে দুধ চলে আসলো, আমার গাধাও আগে নিয়ে চলতে চলতে লাগলো। এইরকম ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা প্রকাশ পেতে লাগলো। শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা কে নামকরণ করেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন নামকরণ করেছেন মুহাম্মদ। মুহাম্মদ নামের অর্থ কি? প্রশংসিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হলাম প্রশংসিত, কারণ এই দুনিয়াতে আল্লাহর পরে হাদিসের মধ্যে আছে, বুখারী মুসলিমের মধ্যে আছে, আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ প্রশংসা করা হয় কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হলাম মুহাম্মদ। আরেকটি নাম হলো আহমদ। আহমদ হলো যে প্রশংসা করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা এই দুনিয়াতে সবচেয়ে বেশি করেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যেমন তার প্রশংসা করি, তিনিও তার প্রিয় হাবিব রব্বুল আলামিনের সবচেয়ে বেশি প্রশংসা করেছেন এই দুনিয়ার মধ্যে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে আমরা কখনো যাইতে পারবো না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নালি আসমাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসাতা আসমাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পাঁচটি নাম করেছেন, একটি হলো মুহাম্মদ, আরেকটি হলো আহমদ, আরেকটি হলো আল মাহি। মাহিউন শব্দের অর্থ হলো কুফরকে নির্জীবকারী, কুফরকে মূলোৎপাটনকারী। আল্লাযী।